থাম্বনেল টাইটেল দেখে তোমরা হয়তো জেনেই গেছো যে এই ভিডিওটা কিসের উপর তৈরি করা হয়েছে। সাধারণত আমার এই চ্যানেলটা হচ্ছে ডেকোরেশনের উপর তৈরি করা। আমি যেহেতু ডেকোরেশন, ফ্লাওয়ার ডেকোরেশনে কাজ করি, সেই সমস্ত ভিডিওগুলো আমি আপলোড করে থাকি। আমি যেটা নিজে ফিল করেছি সেই বিষয়টা নিয়ে আজকে তোমাদের কথা বলতে এসেছি তোমাদের সাথে। বিষয়টা হচ্ছে বেকারত্ব। আমরা নিজেকে সবাই পড়াশোনা চলাকালীন কিছু একটা, অনেকেই হয়তো কাজ করে থাকে, অনেকেই হয়তো পড়াশোনায় করে যায়। একটা বয়সের পর আর পড়াশোনা থাকে না, চাকরি বাকরি হলে তো খুবই ভালো, আর যদি চাকরি বাকরি না হয় তাহলে তো একদম বেকারত্বের যে থাপ্পা সেটা একদম লেগে গেল নিজের ওপর। সেই যে থাপ্পা বা লোগো যেটাই বলো না আর কি, খুব কষ্ট করে ওঠানো যায়, মানে ওঠাতেই পারে না। অনেক কেউ আছে, অনেকেই হয়তো চাপে পড়ে ডিপ্রেশনে চলে যেতে পারে। তো মেন কথা হচ্ছে বেকারত্ব জিনিসটা আমাদের মধ্যে আমরা নিয়ে এসেছি নিজে থেকেই। কারণ আমরা একটা জিনিস ভেবে নিয়েছি যে আমরা পড়াশোনা করছি, হায়ার এডুকেশন নিচ্ছি, তাই বলে আমি অন্য কাজ কিছু করতে পারবো না। আমি নিজেকে বলছি না, অনেকেই আরও আছে যারা অনেক উঁচু লেভেলে পড়াশোনা করেছে, কিন্তু তার সাথে সাথে আরও যেগুলো কাজ আছে তারাও কিন্তু সেগুলো শেখে। তারা সেগুলো শেখার মাধ্যমে নিজের যে ভবিষ্যতে কিছু না হলেও, হ্যাঁ পড়াশোনা করছে, পড়াশোনা করে চাকরি বাকরি পাবে, নিজের ব্যবসা স্টার্ট করবে, খুবই ভালো কথা। কিন্তু যদি না হয় তার পরিকল্পনা মাফিক, আমরা কী ভাবি ভবিষ্যতে আমি এটা লাইনে পড়ছি, আমি ইঞ্জিনিয়ারিং লাইন পড়ছি, আমি আর্টস লাইনে পড়ছি, আমি টিচার হব, আমি ইঞ্জিনিয়ার হব, বা আমি ইলেকট্রিশিয়ান হব, বা আরও যেগুলো সব মানে যা যা থাকে আর কি, যে সমস্ত পোস্টগুলো আছে, WBCS, IPS যা আছে আর কি, অনেকেই অনেক ইচ্ছে নিয়ে পড়াশোনা করে। তো সবার স্বপ্ন তো সফল হয় না, তাই না? সবার স্বপ্ন সফল হয় না। সেই স্বপ্নের পিছনে ছুটতে ছুটতে একটা সময় পর সবাই থেমে যায়, একটা সময় পর সবাইকে থামতে হবে, এটাই নিয়ম। কারণ একটা মানুষের নির্দিষ্ট বয়স আছে, মানুষের এখন হয়তো গড় মৃত্যুর বয়স হয়ে গেছে মোটামুটি 60 বছর। তো 60 বছর পর্যন্ত তো আমি আর দৌড়াতে পারবো না, আমাকে তো একটা মিডিল এজে বা তার আগে কিছু একটা করতে হবে। তো বিশেষ কথা হচ্ছে, মেন কথা হচ্ছে, আমরা পড়াশোনা করেছি, পড়াশোনার পাশাপাশি আমরা নিজেকে বেকারত্ব বা বেকারটা বা আমাদের যে মিনিমাম হাত খরচাটুকু, সেই হাত খরচাটুকু যদি আমরা পেয়ে যাই কোনো কাজের মাধ্যমে বা কিছু মাধ্যমে হোক, কোনো প্রসেস মাধ্যমে কিছু একটা মানে কাজ করে হোক, নিজের দক্ষতা দেখিয়ে, তাহলে তো খুব ভালো ব্যাপার, তাই না? তো সেরকমই আমি তোমাদের এক কিছু লিস্ট নিয়ে জন্য যে কাজগুলো তোমরা পড়াশোনা করছো, ঠিক আছে, পড়াশোনা শেষও করতে পারো, পড়াশোনা চলাকালীনও করতে পারো মোটামুটিভাবে। তো তোমাদের এই কাজগুলো করার মাধ্যমে তুমি শুধুমাত্র যদি 6টা মাস সময় দাও নিজেকে, সারা বছর তো তুমি পড়াশোনা করছো, 3 বছর, 10 বছর, 15 বছর ধরে পড়াশোনা করেই যাচ্ছ, কিন্তু কেবলমাত্র 6টা মাস, বছর না, 6টা মাস কেবলমাত্র যদি সময় দাও, তাহলে অনেক কিছুই লাইফে ভবিষ্যতে চেঞ্জ হতে পারে। তো এই যে 6টা মাস আমি বলে দিলাম যে এই 6 মাস তোমাকে প্র্যাকটিস করতে হবে বা কাজ শিখতে হবে বা কিছু করতে হবে, তাহলে তুমি তোমার লাইফে একটা ফিউচার যে জায়গাটা থাকছে সেটা স্টেবল করতে পারবে। কিন্তু তুমি যদি ভাবো যে হ্যাঁ ওই দাদাটা বলেছিল যে 6 মাস আমাকে শিখতে হবে, তো আমি গেলাম শিখলাম, কিন্তু শেখার মতো আমি কিছু শিখলাম না, তাহলে তো কী করে হবে বলো? যেটা কাজ শিখবে একদম মনোযোগ দিয়ে শিখবে, ভালো করে শিখবে, তাহলে তোমার লাইফ বা ফিউচার একদম স্টেবল পজিশান খুব একটা বেশি না হলেও চলার মতোভাবে হয়ে যাবে। পড়াশোনার পরে পরে তুমি যদি চাও যে হ্যাঁ আমি চাকরির জন্য প্রিপারেশান করছি, কিন্তু তার সাথে সাথে আমি একটা অন্য একটা কাজ করছি যার মাধ্যমে আমার একটা পকেট খরচা বা তার মাধ্যমে পকেট খরচা থেকে এগিয়েও গিয়েও আমি ফ্যামিলিতে কিছু টাকাও ইনভেস্ট করতে পারছি, বা ইনভেস্ট নয় সরি টাকা আমি দিতে পারছি। তো এই ধরনের কিছু আমি আছি কাজের লিস্ট নিয়েছি, আশা করি তোমরা খুব ভালোভাবে শুনবে এবং বুঝবে। তোমাদের ক্যাপাসিটি, তোমাদের ক্ষমতা অনুযায়ী তোমরা ট্রাই করবে যে তোমাদের কোন ফিল্ডটা তোমাদের জন্য বেটার হবে। আশা করি তোমাদের খুব উপকার হবে। তো দেখা যাক, আমরা মোটামুটিভাবে নিয়ে এসেছি, আমার মোবাইলে এগুলো তোলা আছে। তো প্রথমটা হচ্ছে মোবাইল মেকানিক। দেখো বন্ধুরা, মোবাইল মেকানিক বা মোবাইলের যে মিস্ত্রি আমরা যাকে বলি গ্রাম্য ভাষায়, সেটা হচ্ছে একদম ভবিষ্যৎ একদম থাকবেই। তুমি মোবাইল ছাড়া এখন চলতে পারবে না। ভবিষ্যতে এর থেকে আরও বেশি উন্নত মানের মোবাইল আসবে, কিন্তু আসবে, মোবাইলটা থাকছে। তোমাকে আগে ছিল কিপ্যাডওয়ালা মোবাইল, তখন যা কাজ শিখতো, যারা এখন কাজ করছে তারা সেই কাজগুলোকে অ্যাডভান্স করে অ্যান্ড্রয়েডে করছে বা আরও বেটার লেভেলে কাজ করছে। তো মোবাইল মেকানিকের একটা কাজ শিখতে পারো, যেটা কেবলমাত্র 6 মাসে কাজটা তুমি কমপ্লিট করে দিতে পারবে। দ্বিতীয় হচ্ছে দর্জি বা সেলাইয়ের কাজ, যেটা আমরা বলি দর্জি বা টেলারের কাজ, তোমরা 6 মাসের মধ্যে আরামসে শিখে যেতে পারবে। আশা করি তোমরা টেলারের কাজ শিখে একটা দোকান খুলে বসতে পারো, যেটা তুমি পড়াশোনার পরপর মোটামুটিভাবে শুরু করে দিতে পারবে যে হ্যাঁ একটা নিজের কাজ করছি, নিজে বেকারত্ব বলে আর নিজেকে পরিচয় দিতে হবে না। 3 নম্বর হচ্ছে গ্যারেজ। মুহূর্তে আমরা এই যে সময়টাতে দাঁড়িয়ে আছি, এই মুহূর্তে সাইকেল আমরা দেখেছি হয়তো হাতে গোনা সাইকেল। এখন যদি মমতা ব্যানার্জির সেই সাইকেলের স্কিমটা না থাকে তাহলে হয়তো আমরা সাইকেল মোটামুটিভাবে দেখতেই পাবো না। যেখানেই যাই সেখানেই গাড়ি। সেই যে গ্যারেজের মেকানিক একটা খুব জনপ্রিয় কাজ, তোমরা করতে পারো। তারপর গাড়ি মেকানিক, বাইক মেকানিক একটা হয়, একটা গাড়ি মেকানিক হয়। মানে গাড়ি মেকানিক বলতে 4 চাকা, 6 চাকা, 8 চাকা, এই যে বড় ট্রাক বা 4 চাকা গাড়ি এগুলো হয়। আবার বাইকে শুধু কেবলমাত্র তুমি সেখানে বাইকের কাজ করবে, তুমি তোমার ক্যাপাসিটি অনুযায়ী কাজ করবে। কারণ অনেকেই গাড়ির কাজ করতে পারে না, মানে 4 চাকা গাড়ির কাজ, 6 চাকা গাড়ির কাজ করতে পারে না। অনেকেই আবার বাইকের কাজে বেশি এক্সপার্ট হয়ে যায়। প্লাম্বার, পাইপলাইনের কাজ, বাড়িতে সবাই এখন মার্শাল বসাচ্ছে, সরকার থেকে বিভিন্ন স্কিম হচ্ছে, সেই স্কিমগুলো তো কেবলমাত্র বাড়ি থেকে বাড়িতে পৌঁছে দিচ্ছে জলটা, কিন্তু জলটা আমাদের তো বাড়িতে সাপ্লাই করাতে হবে। সেই সাপ্লাইয়ের যে কাজটা হয় সেটাকে প্লাম্বার বলা হয়, সেই কাজটা তোমরা করতে পারো। এটা বাড়ি বাড়ি গিয়ে তোমাদেরকে সার্ভিস দিতে হবে। ইলেকট্রিশিয়ান, আমাদের প্রত্যেক বাড়িতে ইলেকট্রিসিটি থাকছেই, ভবিষ্যতে হয়তো সোলার পাওয়ার আসতে পারে, কিন্তু ইলেকট্রিসিটি যে কথাটা থাকছে সেটা থাকবে, সে সোলার পাওয়ারেই হোক বা ইলেকট্রিক যেটা পোলের মাধ্যমে আসে সেটাই হোক, যেটাই হোক না কেন আমাদের ইলেকট্রিসিটি থাকছেই। সুতরাং প্রত্যেকটা বাড়িতে কোনো না কোনো ফল্ট হোক, ইলেকট্রিক্যাল ফল্ট, যে কোনো কাজের জন্য ইলেকট্রিশিয়ানের প্রয়োজন হয়েই থাকে। এটাও তোমরা 6 মাসের মধ্যে খুব ভালোভাবে শিখে যাবে। পেইন্টার, যে রং করে আর কি, তো রঙের মিস্ত্রি হতে পারো, আমরা যা সাধারণত রং মিস্ত্রি বলে থাকি। এটা 6 মাসও টাইম লাগবে না। তুমি যদি কারোর সাথে যাও রেগুলার গিয়ে ধরো কেবলমাত্র ছোটো ছোটো জিনিসগুলো পেন্ট করতে শেখো, আস্তে আস্তে পেন্ট করতে পারবে, ভবিষ্যতে হয়তো ড্রয়িংয়ে মাস্টার করে নিতে পারবে। পেন্টিং, তারপর ডেকোরেটিং, ধরো আমরা ঘর দেখেছি, ঘরে এখন অনেক রকমের নিত্য নতুন ডিজাইনের ফল সিলিংস হচ্ছে বা দেওয়ালে অনেক রকম চিত্র আঁকা হচ্ছে, যেটা আমি আগেরটা একটা লিস্টে বললাম। পেন্টার, ওই যে একই কাজ মোটামুটিভাবে, ওটা শুধু ঘর রং করা হবে, এখানে তুমি দেওয়ালে ছবি আঁকবে, তোমাদের সেই কাজটা মোটামুটি স্কোয়ার ফুট হিসাবে পেমেন্ট পেয়ে যাবে। এটাতে তোমার বেশি কিছু খরচা হবে না, যেখানে দাগ পাবে সেখানে বাড়ির ভিতরে গিয়ে ছবি আঁকবে, ডিজাইন করবে, ফল সিলিং করে এই ডিজাইন ইন্টেরিয়ার যে ডেকোরেশনটা বাড়াবে, সেই ধরনের কাজ এটা। এটাও মোটামুটি তুমি আরামসে শিখে যেতে পারবে 6 মাসের মধ্যে। তারপর এসি ফ্রিজ, আমরা মোটামুটি সবাই শুনেছি, এসি ফ্রিজের কাজ তোমরা করতে পারো। কেবলমাত্র 6 মাসের টাইম লাগবে, 6 মাসের বেশি মোটেও লাগবে না, 6 মাস তুমি টাইম দাও, 6 মাসের মধ্যে আরামসে তুমি শিখে যাবে এসি ফ্রিজ কীভাবে রিপেয়ার করতে হয়, কীভাবে সার্ভিস করতে হয়। এটা মোটামুটিভাবে এখন শহরতলি থেকে গ্রামগঞ্জে সব জায়গাতেই আছে। তো এসি ফ্রিজের রিপেয়ারিংয়ের কাজ তোমরা নিতে পারো, কারণ গ্রামগঞ্জে এখন সব জায়গাতেই উষ্ণতা যে হারে বেড়ে চলেছে সে হারে এসিও বেড়ে চলেছে, ফ্রিজও বেড়ে চলেছে, সেহেতু তোমরা আরামসে এই কাজটা শিখতে পারো। কাঠের কাজ, কাঠের কাজ বলতে আমরা অনেক বাড়িতে দেখছি নতুন নতুন বাড়ি তৈরি হচ্ছে, নতুন নতুন কনস্ট্রাকশন হচ্ছে, নতুন বিল্ডিং তৈরি হচ্ছে। বিল্ডিংয়ে তো কেবলমাত্র কাঁচ টাচ সব অনেক কিছু থাকে, কাঁচ, অ্যালুমিনিয়ামের দরজা, প্লেট। আমরা যে কাঠের কাজগুলো করি, কাঠের কাজ করতে গেলেও এই কাঁচের কাজ বা অ্যালুমিনিয়ামের কাজ সবগুলোই আমরা মোটামুটিভাবে করতে পারবো, যারা শিখতে পারবে কাজটা। কাঠের কাজ খুব ভালো কাজ। বিভিন্ন বাড়িতে, বিভিন্ন ইনস্টিটিউট বা কলকারখানা, বিভিন্ন জায়গায় কাঠ দিয়ে অনেক কিছু তৈরি করা হয়, দরজা, জানলা, বেঞ্চ, টেবিল, অনেক জায়গায় অনেক কিছু তৈরি করা হয়, ফার্নিচার তৈরি করা হয়, সেগুলো তোমরা শিখতে পারো। কাজ ফার্নিচারের কাজ, ফার্নিচার মেকিং কাজ বা ফার্নিচারের মিস্ত্রি। আমরা বিয়ে বাড়িতে যে সমস্ত দেখি যে ফার্নিচার দিচ্ছে, টিনের ফার্নিচার বা একটা যে রং করা, ডিজাইন করা ফার্নিচার, শোকেস, আলমারি যেগুলোকে বলি আর কি, সেই সমস্ত জিনিসগুলোরও কাজ তোমরা শিখতে পারো। আশা করি এই কাজগুলো শিখে তোমাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে, তোমরা নিজেকে আর বেকার বলে কেউ গণ্য করবে না। সুতরাং মোটামুটিভাবে তোমরা তোমাদের ক্যাপাবিলিটি অনুযায়ী বা নিজের পছন্দ মতো কাজ বেছে নাও, কাজ করো, নিজেকে বেকার বলো না, কারণ বেকারত্ব দূর করতে না পারলে নিজেকে কখনো সফল করতে পারবে না। আর বেকারত্ব যদি থেকে যায় তুমি ডিপ্রেশন ছাড়া কোথাও যাবে না। তাই কাজ শুরু করো, কাজ করতে থাকো।